করতেছিলেন, মায়ের জন্য মন কাঁদতো, ছুটি চাইতো, হুজুর ছুটি দিত না। কারণ ছুটি দিলে মার সাথে ওয়াদা করছে যে আমি ছুটি দিব না, তাকে ওলি না বানায়া। এখন যখন বাচ্চা মানুষ কান্নাকাটি করে, হুজুরের মন খারাপ লাগে, এতদিন হয়ে গেছে ছুটি পায় না। তখন হুজুর শর্ত দিয়েছিল যে তুমি যদি একদিনের ভিতরে এতক্ষণ পড়া আমাকে মুখস্থ শোনাইতে পারো তাহলে আমি তোমাকে ছুটি দিব। মনে করেন 20 দিনের পড়া একদিন দিছে, এই 20 দিনের পড়া একদিন মুখস্থ করিয়া তোমার শোনাইতে হবে, তাহলে তোমাকে আমি কি দিব, ছুটি দিব, তোমার মায়ের সাথে তুমি দেখা করতে পারবা। বায়েজিদ বোস্তামী আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া পড়া শুরু করে দিয়েছে, দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ আমি আমার মায়ের সাথে দেখা করবো, কিন্তু শর্ত হলো কি, আমার 20 দিনের পড়া একদিন মুখস্থ করতে হবে, তুমি আমাকে তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন খুইলা দিয়েছেন, জেহেন খুইলা দিয়েছেন, পৃষ্ঠা ধরে মুখস্থ হয়ে যায়, পৃষ্ঠা ধরে মুখস্থ হয়ে যায়। 20 দিনের পড়া বায়েজিদ বোস্তামী একদিনে মুখস্থ করে ফেলছে। বলেন না সুবহানাল্লাহ। যাই বলতেছে, হুজুর আমার তো পড়া মুখস্থ হয়ে গেছে গা। হুজুর বলে কি বলে, 20 দিনের পড়া কি একদিন পড়া সম্ভব হয়? তখন পড়া শোনাইছে, এখন তো হুজুর ছুটি দিতে হবে, কোনো উপায় নাই। তাহলে হুজুর বলছে আগে তুমি যদি পড়া শোনাইতে পারো তাহলে তোমাকে ছুটি দিব। এখন ছুটি দিয়েছে, বায়েজিদ বোস্তামী তার মায়ের কাছে গেছে, গিয়া ঘরের দরজা টোকা দিছে। বলে কে? বলে আমি আপনার ছেলে বাইজিদ। বলে না, আমার বাইজিদ এত তাতে আসতে পারে না। বলে হ্যাঁ আমি বাইজিদ, দরজা খুলে দেখো মা, আমি তোমার বাইজিদ। বলে না, আমি তো হুজুরকে বলছি যে আমার ছেলে যেন অলি না হইয়া না ফিরে, আমি বিশ্বাস করি না। দরজা খুলে নাই। কেমন মা দেখেন, দরজা কি করে নাই, খোলে নাই। আবার রিটার্ন ফিরে আসছে। এরপর এক টানা 20 বছর পড়ালেখা করার পর যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করেছেন, ওলি বানাইছেন, এরপর কি মায়ের কোলে ফিরে আইছে। বলেন না সুবহানাল্লাহ। এই বায়েজিদ বোস্তামী অনেক বড় ওলি ছিলেন, হাজার হাজার রাকাত নফল নামাজ পড়ছেন, ইবাদত ছিল, হাজার হাজার বার তিনি কোরআন খতম করছেন। এই বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করছিল যে বাইজিদ, তুমি আমার কাছে কি নিয়ে আইছো, আমার কাছে কি সম্বল নিয়ে আসছো দুনিয়া থেকে? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তখন বলতে পারে নাই যে আল্লাহ আমি এত এত ইবাদত করছি, আমি এত এতবার কোরআন খতম করছি, আমি এত বড় ওলি ছিলাম, সাহস পায় নাই। কারণ কেন সাহস পায় নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন কি আমার ইবাদত কবুল করছে কিনা এটা কোনো গ্যারান্টি নাই। কিন্তু তার বিশ্বাস ছিল যে আমি কি এক আল্লাহকে মানতাম, এক আল্লাহর প্রতি আমার তাওয়াক্কুল ছিল। এই জন্য বলছে আল্লাহ আমি তোমাকে একাত্মবাদের স্বীকার নিয়ে আমি তোমার কাছে আসছি, আমি তোমাকে এক আল্লাহ বলে স্বীকার করতাম। আল্লাহ বলছেন কাজ্জাবতা, বাইজিদ মিথ্যা বলতেছো, তুমি তো আমি আল্লাহর সাথে শরীক করে ফেলাইছিলা।
কি করছিলা? শরীক করিয়া ফেলাইছিলা। একদিন তুমি বাসি দুধ খাইছিলা, আর দুধ খাওয়ার কারণে তোমার পেট পাতলা হয়েছিল। তখন তুমি বলছিলা যে দুধ খাওয়ার কারণে আমার পেট পাতলা হয়েছে। ওরে বাইজিদ, এই দুধের তো কোনো ক্ষমতা নাই, দুধের কি নাই, কোনো কি নাই, ক্ষমতা নাই। পেট পাতলা করার মালিক আমি আল্লাহ, ভালো করার মালিকও কি আমি আল্লাহ, এটার কোনো ক্ষমতা নাই, তুমি তো আমার সাথে শিরক করে ফেলাইছো। আটকায় গেছে, কি জবাব দিব? তখন বায়েজিদ কি উত্তর দিয়েছে দেখেন, তখন বলছিল আল্লাহ আমি তোমার রহমতের আশা নিয়ে আইছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে হ্যাঁ, আমার রহমত অনেক বড়। তোমার জীবনে ছোট্ট একটা আমল আছে, যে আমলটা শুধু আমি আল্লাহর জন্য করছিলাম, ওই আমলটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। সে আমলটা হলো কি, যে একদিন শীতের রাতে তুমি ল্যাপ মুড়াতে ঘুমাইতেছিলা, আর তোমার দরজার পাশে একটা বিড়াল কাঁদতেছিল, শীতে কাঁপতেছিল। তখন তুমি ঘুম থেকে উঠিয়া ওই বিড়ালটাকে তোমার ল্যাপের নিচে নিয়ে ঘুম পাড়াইছিলা। এই আমলটা আমার অনেক পছন্দ হয়েছে। তুমি একজন মাখলুক আর এক মাখলুকের প্রতি দয়া করছো। বিড়ালটা আমার মাখলুক, আমার সৃষ্টিজীব, তুমিও কি আমার সৃষ্টিজীব? তুমি এক সৃষ্টিজীব হইয়া আরেকজনের উপর দয়া করছো, আর আমি তো তার থেকে হাজার হাজার গুণ বেশি দয়ালু। ওই আমলটার বিনিময়ে আমি আজকে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রুব্বা আমালিন সগীরিন ইউআজ্জিমুহুন নিয়্যা, হাসরের ময়দানে বান্দার ছোট্ট ছোট্ট আমলগুলা অনেক বড় হয়ে যাবে নিয়তের কারণে। কি এর কারণে ভাই? নিয়তের কারণে। এই জন্য নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। আমার নিয়ত যদি খালেস হয় তাহলে এই ইবাদত আমার গ্রহণযোগ্য হবে, আর যদি আমার নিয়ত খালেস না থাকে তাহলে আমি যতই আমল করি না কেন এই আমল কোনো গ্রহণযোগ্য হবে না। এই জন্য তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের সর্বপ্রথম হাদিস আনছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তুমি কি তোমার নিয়তকে আগে পরিশুদ্ধ করো। তুমি বুখারী শরীফ পড়ো বা যেই শরীফই পড়ো না কেন, যদি নিয়ত গরমিল থাকে তাহলে বুখারী শরীফ পড়িয়া কোনো কি হবে না, লাভ হবে না। নিয়তকে খালেস করো, এরপর তুমি কি বুখারী শরীফ পড়ো, যে কোনো কিতাব পড়ো, যে কোনো আমল করো, এই আমলটা আল্লাহর দরবারে অনেক বড় হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নিয়তকে আগে সহি করতে হবে।
সুবহানাল্লাহ।
এই যে সামনে একটা বড় ইবাদত আসতেছে আমাদের সামনে, কুরবানি। কি ভাই? কুরবানি। এই কুরবানি করার ক্ষেত্রে আমার সর্বপ্রথম আমার নিয়তকে খালেস করতে হবে। কি করতে হবে? নিয়তকে খালেস করতে হবে। যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করছেন তারা তো কুরবানি দিবই। এই কুরবানি যেন আমার আল্লাহর জন্য হয়।
এই কুরবানি যেন কি হয় ভাই আমার আল্লাহর জন্য হয়, যেন দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য না হয়, যেন গোশত খাওয়ার নিয়ত না থাকে। এরকম খালেস নিয়ত করতে হবে আমার এখন থেকেই যে আমি যে কুরবানি করব, এই কুরবানিটা আমি শুধুমাত্র আল্লাহর জন্যই করব। তাহলেই কি আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানি কি করবেন, আমার কবুল করবেন। এই কুরবানির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় কোটি কোটি নেক দান করে। বলেন না সুবহানাল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে কুরবানি করবা, এই কুরবানির গোশত, মাংস, রক্ত এইগুলো আমি কিছুই দেখি না, আমি দেখি তোমার মনের তাকওয়া। বলেন না সুবহানাল্লাহ। কার মনে কি আছে, উদ্দেশ্য কি, এটা আমি দেখি। এই জন্য আমি যে কোনো নেক আমল করবই নাই কেন, ওই নেক আমল করার আগে আমার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। যদি নিয়ত ঘুরিয়া যায়, আমি নিয়তকে আবার কি করবো, দৌড়াইবো। নিয়ত শুদ্ধ করিয়া তারপর যদি আমি নেক কাজ করি, তাহলে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নেক যাজা দিবে, সওয়াব দিবে। আর যদি নিয়ত আমার উদ্দেশ্য খারাপ থাকে, তাহলে কি হবে না, আমার আমলনামায় আল্লাহ এক আনাও সওয়াব দান করবে না। মনে করেন যে আমরা যারা দান খয়রাত করি, যদি আমি কি নিয়ত শুদ্ধ করিয়া এই মসজিদ করে একটা টাকা দান করি, এই একটা টাকা দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান আমাকে হাজার হাজার নেক দান করবে। আর যদি আমি নিয়তকে খালেস না করিয়া একটা মসজিদ পুরা ঘর উঠায়া দেই, টাইলস করিয়া সব লাগায়া দেই, নিয়ত থাকে না, আল্লাহকে রাজি খুশি করার নিয়ত থাকে না, তাহলে বিনিময়ে আল্লাহ একটা টাকা দান করার সওয়াব দান করবে না। কিন্তু মসজিদ ঘর কি অনেক ফজিলতের ঘর। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। বলেন না সুবহানাল্লাহ। যে দুনিয়াতে মসজিদ নির্মাণ করে, মসজিদ বানায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানাইবে। এই যে ফজিলত, এই ফজিলত পাইতে হলে, পাওয়ার জন্য কি করতে হবে? আমার নিয়তকে খালেস করতে হবে, আমার নিয়তকে শুদ্ধ করতে হবে। তাহলে কি হয়, আমার এই ফজিলত পাওয়া যাবে। আর যদি নিয়তকে আমি শুদ্ধ না করি, তাহলে আমি সওয়াব পাবো না। এই জন্য আমরা যে কোনো নেক কাজ করব, আমরা কি করব, আমাদের নিয়তকে আগে কি করব, সহি করব। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহ রাসূল বলেন, তুমি তোমার আমলকে সহি করো, ঠিক করো, যদি অল্প আমলও করো এটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেশি আমলের কি নাই, দরকার নাই। আমল কম হবে কিন্তু আমলটা সুন্দর হবে। আমলটা কি হবে, সুন্দর হবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলছেন আমি হায়াত এবং মওত সৃষ্টি করছি, কেন করছি? যাতে করে আমি পরীক্ষা করতে পারি কার আমলটা সুন্দর আমল হয়। আল্লাহ বলে নাই কি কার আমল বেশি, এটা বলে নাই, আহসানু আমালা, কার আমলটা বেশি সুন্দর হয়। এই সুন্দর আমল করতে হলে কি করতে হবে? আমার নিয়তকে সহি করতে হবে, আমার আমলকে খালেস করতে হবে। আমল যদি খালেস হয় তাহলে অল্প আমলে কি নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য যে কোনো এক কাজ করি না কেন ভাই, আমি কি করব? আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। যদি আমি কি আল্লাহকে রাজি খুশি করার জন্য এই মসজিদ ঘর থেকে একটা দানা, একটা কি ময়লা দূর করে দেই, আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরটা পরিষ্কার করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি আমি মানুষকে দেখানোর জন্য যে মানুষ আমাকে কি বলবে, দানশীল বলবে, মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে এলাকায় সম্মান করবে, মানুষ আমাকে বড় চেয়ারটা ছেড়ে দেবে, এই জন্য যদি আমি দুনিয়াতে কোনো কাজ করি তাহলে এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই দিবে না। এই জন্য আমি যে কোনো নেক কাজ করবো না কেন, আমি কি আমার নিয়তটাকে সহি করব।